সকলকে নমস্কার, আদাব ও সালাম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, আপনারা অনেকেই জানেন। আজকে হচ্ছে আমরা সর্দির মানে আখির স্বাদ বক্ষণ, আমরা এদিকে অনেকে সীমন্তোন্নয়নও বলা হয় ওইটাকে। তো টাঙ্গাইলের ওইটা হচ্ছে সাধ বক্ষণ। তো আজকে তো টাঙ্গাইলের নিয়মে সব কিছু হবে, কারণ যেহেতু তাদের বাড়ি টাঙ্গাইল, তাদের ওই জায়গার নিয়ম অনুযায়ী সব কিছু হচ্ছে। তো আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মানে আমাদের মানে ঠাকুর চলে আসছেন, উনি ওনার কাজ করতেছেন, ওইদিকে রান্না বান্নাও শুরু হয়ে গেছে। সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং দেখবেন, এবং তার জন্য আখির জন্য আপনারা সকলে আশীর্বাদ করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এবং তার যে অনাগত সন্তান তার সুস্থতার জন্য আপনারা আশীর্বাদ করবেন, সে যেন ভালোভাবে এই পৃথিবীর আলো দেখতে পারে। তার মা বাবা আখি এবং বিনয় ভাই, তাদের স্বপ্ন যেন পূরণ হয়। এই উপলক্ষেই আসলে এই অনুষ্ঠানটা, তাদের মঙ্গল, মা এবং অনাগত সন্তানের মঙ্গল কামনার্থেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয় সম্ভবত, আমি যতটুকু জানি। আর কেন এই অনুষ্ঠানটা করা হয়, আরও যদি কোনো কারণ থাকে আপনারা জানেন তো অবশ্যই বলবেন। তার হচ্ছে এখন সাত মাস চলে, সাত মাসে তাদেরকে তাদের বলা হয় তাদের এলাকায় সাধ বক্ষণ। আজকে হচ্ছে তার সাধ ভক্ষণ।
সাগর একটা নাম্বারটা দা পুরো দশটাতে হ্যাঁ লয়ে যাবে গা।
এই যেদিকে মামি রান্না বান্না শুরু করে দিয়েছেন সকালবেলা,
আর বিদ্যুতের আগে থাকবো এক দুই দিন। আলপনাও থাকবো না, না যাইবো গা।
সব উপকরণ রেডি।
কালকে বার শুক্রবার। হ্যাঁ আচ্ছা,
এই ডাটা দিয়ে আলু দিয়ে মাছ, এগুলো হচ্ছে ভাজি, এগুলা চচ্চড়ি, এদিকে আছে ডাটা, ছোটো ডাটা, এগুলো চচ্চড়ি হবে, টাঙ্গাইলের চচ্চড়ি।
বাবা বালাই আছে। হ্যাঁ আচ্ছা, এটা লই।
এদিকে ডাল সিদ্ধ চলছে,
আচ্ছা
এদিকে মনে মাসকালের ডাল না মামি, মাসকালাই না?
হুম, মাসকালাই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হইব।
কি গো তুমি দেখতে আইছো? হ্যাঁ পৌষি, ওইটা মাছের মাথা দিয়ে না মুড়িকণ্ঠ, মাসকালের ডাল আগে সিদ্ধ করতেছেন এটা।
হুম হুম হ্যাঁ, গরম বাতাস তো খাইতে চাইবই।
এই যে আমাদের মামি রান্না করতেছেন,
রাখনের বাসন আছে না, ডেগ তাগার তোগার ডাইল কিন্তু হয়ে যাইতাছে।
সিদ্ধ হয়ে গেছে
সিদ্ধ হইছে না, না হইলে তো কাঁচাই উঠতেছে, সিদ্ধ হইলে তো হয়ে গেল।
শেষ।
হুম।
এসব কিছু কি পেঁয়াজ দিয়ে সম্বাস দিবেন নাকি? ইয়ারা তো এই টাঙ্গাইলেরা তো জিরা কি কি জানি দেয়, পেঁয়াজ জিরা দেয়, হ্যাঁ, আর একটা কি জানি দেয় তারা।
এটা পাঁচফোড়ন দিয়ে বড় মাছ জিরা দিয়ে দে।
হ্যাঁ জিরা দিয়ে দিদি যে এসেছিল ঢাকা থেকে, জিরা দিয়ে দিচ্ছেন।
কিন্তু হ্যাঁ, টাঙ্গাইলের বাই হইলে হইতো না, টাঙ্গাইলের মানুষে তো আর খাইতো না, খাইবো আমরা এনার মানুষে, আমরা বাই রান্না করব।
হইতো না, খাইতে পারতো না। না এটাই তো
আমি তোমার মায়া কইতাছে যে হেবেডি আইতাছে দেখাই দিবা, আমি তো দেখাই দেওয়ান লাগবে না,
না, আমরা এলাকাত কিন্তু যে সোমবার ওই ইয়াটা জিরাটা একটু কম খায় না, পেঁয়াজটা খায় বেশি, পেঁয়াজ রসুনটা বেশি খায়।
আমরা পেঁয়াজটা বেশি পাঁচফোড়ন নাকি
হ্যাঁ ইয়া কি জানে ভাইয়া, জানে কি কি রান্না হইতেছে।
আমার শাশুড়ি জানে।
একবার হ্যাঁ একবার বলে একটা রসা হইব, একটা ঝুল হইব,
রসা।
রসাটা মনে হয় যে চরচরি নাকি তা কইতাছে।
কে জানে। আমি কালকে জিজ্ঞেস করছিলাম, কালকে বুঝি।
রসা তো জুলদারই হয়, রসা জুলদারই রসা হয় না, এটা আর একটা
হ্যাঁ
কইতে পারে, কইতে পারে, দেওয়ালে যাচ্ছে, কইতে পারে।
পায়েসটা এদিকে নিতে পারবো।
ডালটা এই যে কল্লা দেওয়া লাউ দেওয়া।
হ্যাঁ, নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি। একটু দোকা দিন, দোকা ডান্ডা। জল হাত দিন।
এই যে সর্দি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশরী পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্তরে সূচি নম কুরুক্ষেত্র বায়ু নম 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 গঙ্গেশ যমুনা চৈব কুরু কুরু নম স্বস্তির ইন্দ্র পূষা বিশ্ববেদা সর্ব কারস্যৈ নম নম।
হুম
ফুলটির মাধ্যমে সপুষ্প সংপর সাহা আসনটা মধ্যে পর্শ নম আসন মন্তুষ্য উপবেশন বিনিয়োগ গায়ত্রী চন্দ্র দেবতাভ্য আসনায় নম নম। পাশে দিয়ে একটু শিক্ষা নম শিববাণী সতেনেশ বিষ্ণু নাম সহস্রেণ শিক্ষা বন্দন করিমহম। যে ফোটাটা দিন হয়েছে কিলো হ্যাঁ, একটু জল লইন বাম হাতে, সিবিটা দিয়ে লইলাম। হ্যাঁ। নম অশ্বকান্তি রথকান্তি বিষ্ণুকান্তি ললাটি ললাটি লইন।
যে কোন আঙ্গুল।
হ্যাঁ,
আমাদের ফটোগ্রাফারের অভাব নেই।
ললাটি কেশবায় নমঃ। ললাটি কেশবায় নমঃ। হ্যাঁ, কণ্ঠে পুরুষোত্তম নাভু হৃদয়ে
এই যে সাজুগুজু করে নিছেন আমাদের।
দক্ষিণ পাশে গোবিন্দায় নমঃ।
স্নান করে নতুন শাড়ি পরছে, নতুন শাড়ি ব্লাউজ স্নান করে রেডি হয়েছে।
তথা বামে
পরনে যা আছে সবকিছুই নতুন না?
হ্যাঁ,
মায়ের বাড়ির ওই নতুন বস্ত্র
হ্যাঁ
নিয়ম অনুযায়ী মা বাবার বাড়ির দেওয়া লাগে সবকিছু, নতুন কাপড় দুইজনেরই, তার এবং তার দুইজনেরই।
আসলে অনুষ্ঠানটা তো ওদের
পদ্মনাভ
পাঁচ মাসে করে, সাত মাসে করে, পাঁচ মাসে সাত মাসে
সর্বঙ্গ হাতটা একটু দোল জল দিয়ে।
তো পাঁচ মাসে পঞ্চমটা যাতে স্থাপিত হয় সেটাই আর কি উদ্দেশ্য। না আমাদের বিষয়ে জানি না কতটুকু কি, আমি অত কিছু জানি না, অতটুকু জ্ঞান নেই।
আর হইলো মালাটা
ক্যামেরাম্যান
আপনার মালা
তাগিটা দিব কে?
দেখে নি, দেখে নি।
ইয়া দিব।
হ্যাঁ হ্যাঁ,
যা বুঝে যা।
ওই হিটা ফালাই দিলে।
এটা কি মালা? এটা তুলসীর মালা।
এক পিস।
এটা কি তুলসীর মালা?
দিদি এক প্যাচ না,
এক পিস, এক পিস।
এটা যে লম্বা, যে
লম্বা ছোট করে নিয়ে যাবো।
এটা কই দেওয়া লাগে দিদি? গলায় দিব?
নিয়মের কারণে গলায় দিলেও চলবো, সমস্যা নেই।
হ্যাঁ, পরে
ওই তিন দিন পর ফেলে দেবো, কালকের দিন।
তিন দিন রাখা লাগবো।
তিন দিন রাখলে। হ্যাঁ,
মালা।
শর্ট করে দেওয়া যাবো তো।
আর ওইটা কই দিবা? ওইটা ওইটা এটা তাগিটা কই দিবা?
এই মালাটা গলায় দিব, আর এই যে লাল সুতাটা কোমরে বাঁধবো।
তাগিটা?
এই আখিও এই যে বিনয় দুইজন। এটা আর কি তিন দিনের দিন ফেলে দিতে হয়।
তিন দিনের দিন।
দিলে, হ্যাঁ, আজকে দিলে কালকে রাখবো, কালকে পরের দিন ফেলে দিব।
লাম্পা কইরা কালারি দিলে ভালো। কালা এই যে গুটি আছে না, কালা গুটি।
এই নিয়মটা কি আমাদের এলাকায় আছে?
আমরা এই এলাকা তো এটা
নাই। কালো দে।
নাই।
ও
অন্য কাজটা করলে যেমন আমরা ফার্লাই।
আচ্ছা।
এটা আমরা এইদিকে না, এদিকে আছে খালি ওই যে না অন্য একটা কাজ আছে।
দিকে তার লাল মতো নিয়ে দে।
তারা অনেকে লাল দেয়,
আচ্ছা কালা বুটাই না পরে দিলে
আমি মন্ত্র লইছি সব ভালো ভালো।
লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা
ফুল ফুল দুটা
হ্যাঁ মাকে ব্যথা
আটা দিয়ে আনছি
ওই যে দিদির পায়ের
গলায় দিয়ে। এটা কি তুলসীর মালা?
হুম।
হ্যাঁ।
জোড়াত করে একটু
কি
আর এটা কোমরে দিবা।
জোকা দেন যা। সুচন্দন সাউদয় সবাহন পুষ্প পুষ্পাঞ্জলিয় গর্ভদান ইয়া কর্মহ প্রীতি কাম সীমন্তন্ন সর্ব পাশ কর্মহং প্রীতি কাম গণনান্তা অবাম।
থাক থাক যা।
মনে নাই
তাহলে।
এদিকে চলছে নিরামিষের আয়োজন। চার পাঁচজন আছে নিরামিষ খাবে, তাদের জন্য নিরামিষ রান্না করা হচ্ছে। যে লাউ, ঢেঁড়স, বেগুন, মিষ্টি আলু, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, সব কিছু তো নিরামিষ হবে।
একটা মিষ্টি লাউ দিলাই না?
পাস করবো টেক কই
এটা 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 এটা।
এই যে নতুন একটা ছোলা বানানো হয়েছে, এই ছোলায় পায়েস রান্না করা হবে ছোট দিকে খাওয়ানোর জন্য। আমাদের যে ঠাকুর আসছেন, এই ঠাকুর এই পায়েসটা রান্না করবেন।
দুষ্ট কান্না করতেছে।
তো তারপরে অনেক ভালো আছে সে। হুম। এনে কি রান্না করবেন মামি?
নিরামিষ।
ও আচ্ছা, এদিকে নিরামিষ রান্না হবে। নিরামিষ খাইবো কয়জনে? পাঁচ ছয় জনে। আচ্ছা, সাতজন। এ তোমরা এনে খাইতেছো? হ্যাঁ প্রবল, এই প্রবল, প্রবল কি দেখায়?
কে টাইম হইতো না, কে টাইম হইতো না। আমি হের সাথে আলোচনাটা করাম না যা।
টাটকা।
টাটটার মধ্যে আতর চাল বরদা
তুমিও নাম দিয়ে হুড়াই হুড়াই খাও।
কর্মহং প্রীতি কাম গুরুভ্যে নমো নমঃ নম স্বর্গ কামনাভ্য ম সংকল্প প্রীতি ভবনাস্তা কর্মহং মস্তু। হ্যাঁ হ্যাঁ, টাটটা লয়ে এলাম, একটু জল নেন। নম কর্তব্যসী
লাগবো ডাইলানো লাগবো, বাজানো লাগবো।
সব কিছু আমাদের উপরে তোলা, সিলিং এর উপরে সব কিছু এখন পারা হচ্ছে। অনেকগুলো আনা হয়েছে, কিছু হয়তো শর্ট পড়বে, যেন আরো কিছু নামানো হইতেছে। গতকালকে কিছু রাত্রে নামানো হয়েছে, কিছু বাকি ছিল, মনে হচ্ছে লাগবে, এই জন্য সকালবেলা নামানো হচ্ছে।
মানে এই টাটটা কারণ এটা একটা বাম হাতে ফুল লোন, বেলপাতা লোন। নম বিষ্ণু নম বিষ্ণু মাসি শুভ বরদা হবামহে বিষ্ণু কর্মহং এই সীমন্তন্ন কাম সর্ব মঙ্গলাউই পৃথিবীভৈ পুষ্প কর্মহং।
আর আমরা তো আছে, আমরা তো এটা দয়া দিয়া হ্যাঁ জ্বালান করবো না। এ আলু দিলে এটা মধ্যে বয়া দাও, আলু দিয়ে এটার মধ্যে বয়া দাও।
খালি মাথাটা কাটতে দিয়ে ওরে তুমি করে লবেন না, জড়াই করবে।
আর একটু মায়া করে মাঝে একটা একটা রুম দিল
হ্যাঁ, দয়া তো মনে লাগতো না, ভালো বুঝতে না, খসখস মাথাটা কাটতে দয়া লাগবে,
ওই যে আগলা তো দুই এলা মাথা আনলো কেন একেবারে দুই এলা তুই
নাহলে হিসতে পারবে।
খাটি নাই গিয়ে খাটি দেন।
নেম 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 নেম।
এদিকে ঘরের পূজা পার্বণ শেষ, এখন চলছে পায়েস রান্না। নাকি পায়েস হবে না?
হ্যাঁ হ্যাঁ,
পায়েসটা কি মানে কর্তারই করতে হয় নাকি?
কোত্তার করলে ভালো কি মনটা একটু পবিত্র হয়, আর এটা কোত্তারই নিয়ম।
নিয়ম কর্তার, অন্যরা করতে পারে না।
না না, এটারও সুবিধা আমরা তো এটা লাগে না।
না, সব জায়গায় দেখি পূজা পার্বণ পায়েস এগুলা করলে ঠাকুররা করা লাগে নিয়ম।
হ্যাঁ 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 হ্যাঁ,
না, আমরা বাড়িতে একবার সরস্বতী পূজার সময় আমরা পায়েস করছিলাম, ঠাকুরে দেন নাই, বলছেন হবে লাগবে না, অন্যরা খাইতে পারবো কিন্তু পূজার মধ্যে নিবেদন করা যায় না।
হুম, না না, এটা লাগাইল আর কর্তা দুধে, কর্তা দুধে দিত ওইটা সময় পাইতো।
হুম।
বুক আছে এটা।
না
এটা কি দুধ না জল দেওয়া হয়েছে মাত্র?
না জল দিছি চাল দিয়ে।
আপনি কি আরো রান্না করছেন পায়েস? লাগে তো, যেহেতু কর্তারই নিয়ম করতে হয় তো অবশ্যই করা লাগে পূজা পার্বণে।
খাট খাটে সিলারা রসটা বাইরিব
লেবু কাটা চলছে।
না বুক না দে, এটা সিবিট না দিলে রসটা বাইরিব কিবা।
এই বুকটা একটু হালাই না
এটা খাইতে লেবু বাড়তি আছে না।
টাঙ্গাইলের নিয়ম হচ্ছে পায়েস করে খাওয়ানো লাগে, যার স্বাদ বকন তাকে যে পায়েস করা হচ্ছে। এদিকে আলু শুদ্ধ চলছে, এই আলু শুদ্ধ করে মাছ তরকারিতে দেওয়া হবে। আর এদিকে দেখি রান্না বান্না কদ্দূর চলছে।
নিরামিষ অতটা লাগবে না হুদাই তোমার ছয়জন মানুষ খাইবো, আমরা খাইতাম না, আমরা কয়টা খাইবো
হ্যাঁ মাত্র পাঁচ ছ, হ্যাঁ এতটা নিরামিষ লাগে না। আর এটা একটা তো আর না, ভাজি ডাল।
না। ছয়জন মানুষ বেগুনের বড়াও করে।
এদিকে নিরামিষ আয়োজন, এদিকে হচ্ছে বেগুন ভাজি, করলা ভাজি, মিষ্টি কুমড়া ভাজি না মানে
হুম,
এটা কি দিচ্ছেন?
পায়েস।
পায়েস।
পায়েসটা এখনো হইছে না।
জল দিচ্ছেন শুধু না চালও দিয়ে দিচ্ছেন?
হুম, দুধ দিয়াম হরে
চাল দিয়ে দিচ্ছেন না,
দুধ দিছি, দুধ তো তোমার কম, দুধের মধ্যে সিদ্ধ করলে তারও বেশি লাগবে।
বেশি লাগবো।
এই হবে না।
হয়েছে, সমস্যা নেই।
দিদি
হ্যাঁ,
ধরো
এগুলা কি?
দিদি নিন ওই যে মোবাইল নিতে।
একটা মেয়ে একটা ছেলে।
ও মা,
আচ্ছা আচ্ছা
কি নিয়ম না?
হ্যাঁ, আমি তো মেয়ের বেলায় মলকে উঠাইছিলাম, মেয়ে হয়েছি প্রথম।
যারা উঠা এটা কি হয় সত্যি হয়?
আমার আমার জীবন দিয়ে আমি মানে বলছি, আমার বেলায় সত্যি
না তা আমিও তো উড়াইছিলাম।
বল,
সত্যি আপনারটা সত্যি হয়েছে?
আমারটা সত্য হয়েছিল, আমি মলকে উঠাইছিলাম, আমার মেয়ে হয়েছে প্রথমে।
মানে যেটা উঠাইছেন এটাই হয়েছে আপনার?
তাহলে তো সবাই খালি ওড়াইতো।
আচ্ছা,
ওটা তো কেউ জানে না, ও তো জানে না কোনটা কি দিছি।
ও
ওকরে হেরে ডাকে ডাকে
দরবারে কাজকে আজকে এই জায়গায় থাকবো, ওড়ারে লইয়া হইছে মর।
কে জানে কি স্বভাব এইরকম করে।
মানে কি ছেলে মেয়ে নির্ধারণ হবে?
ওই যে ভিডিও করে ওইদিকে দিয়ে
হ্যাঁ,
আমরা এদিকে হইছে ওই পাশে রাখে, দরজার পাশে, দুই পাশে দুইটা
আমরা এইদিকে বুঝছো,
কালকে বলতেছে,
নিয়মটা আমরা আছে, দুই পাশে দুইটা,
এদিকে তা হ্যাঁ পরে দুয়ার খুললে পরে জেডাই
যেটা মনে চায়
কালকে
এক লাখ আনি।
ওইটাই তুলবো মানে এরকমই আর কি। আপনারটা সামনে, আমরাটা দরজার সামনে।
একই তো। হ্যাঁ,
কালকে বলতেছে কয় মনটা একটু পরিবর্তন হয়েছে, ছেলে বাবা মতো এই কারণে।
হ্যাঁ কে বলে?
হ্যাঁ, ওই যে
ছেলে আর মেয়ে কি একটা হইলেই তো হইছে, প্রথম বাচ্চা।
প্রথম, কোনো ই না, বিষয় না।
হ্যাঁ, সুস্থ থাকলেই তো হইছে, সুস্থতা যেন হয়, সুস্থ স্বাভাবিক যেন পৃথিবীর আলো দেখে। এমন তো না যে আগে দুই তিনটা মেয়ে আছে একটা ছেলে দরকার, এরকম তো না, প্রথম বাচ্চা একটা হইলে হইছে।
মানে একটা ভয় থাকে পরের বার বাচ্চা,
মানে আমাদের ভাবনা এরকম আর কি, ছেলে হইলে ছেলে খাওয়াইবো, বড় হইব, কিন্তু এখন আর ছেলেরা আর মেয়েরাই বেশি করে মা বাবারে।
ওটা এমন কিছু না,
হুম, ছেলে মেয়ে উভয় সমান এখন, কোনো বিষয় না।
আসল কথা যে আসুক কপাল নিয়ে আসুক, হ্যাঁ।
বিষয় হচ্ছে একটা সুস্থ স্বাভাবিক সন্তান। কি বলো বাচ্চার মা?
যাই আসে
আপনি যেটা উঠাইছিলেন আপনার কি এটা হয়েছে সাইকেল দিয়ে হয়েছে আপনার এটা যেটা উঠাইছেন উঠাইবা।
ভক্তি দে
বিনয় না কিন্তু তুমি ভিডিও করো, ওই যে
তুমি ভিডিও করতো না।
আমি ভক্তি করলে আমি ভিডিও করব না, আমার ব্যাকে দেখ পাচ্ছি অসুবিধা নেই, খালি ব্যাকে সমানে ভিডিও করো।
তোমার তুমি ভিডিও করতা, ভিডিও করতা।
কারে
এই কাজটা তোমার না, এ করব, ভক্তি করব।
ভিডিওটা হতা রে।
আচ্ছা দেখবো এটা ঠিক হয় কিনা, কোনটা তুলে আর কোনটা করে।
নিয়ম যেটা তোমার কথাও কিন্তু ধরছে।
কত নিয়ম।
তো আছেই।
পায়েস হয়ে গেছে
ও ডালি ডালি
আগুন তো নাই,
হচ্ছে না,
আর একটু হইব না?
হ্যাঁ, তারপরে তোমার মনে যেটা চাই ওইটা ধরো।
দেখছো না তো আবার?
না, ও দেখে নাই।
জুকা দেন, জুকা দেন, জুকা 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 দেন।
বিয়ে আইছে না তো, বিয়ে আইছে না।
এটা ইয়ার
এটা সহ না
কোনটা দিতা?
তোয়ালাটা দেন, তোয়ালাটা নিয়ে পেছি।
খালি হল সহ না?
না ফল না, এটা দিয়ে পেছি।
ফল না, খালি গামছাটা দেন।
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি হাতে রাখো, তুমি হাতে রাখো।
জামা লয় না, আইবে আইবে আইবে, সুন্দর করে আইবে আইবে।
সুজন কইরা
টুনাতলো টুনাতলো টুনাতলো। লো।
ওটা কি পুলান খুলে নিল?
হ্যাঁ হ্যাঁ, আগে মাইয়া মাইয়া এবালা।
হ্যাঁ, কয় কি? দর্শনা দিয়ে আলাইছে আমার বলে মেয়ে আইবো, আর কমেন্ট বক্স ভইরা আলাই বিনয় এবার তোমার পোলা আইবো, বুঝি না।
ওইগুলা কিছুই নেই, অনেক সময় সত্য হয় না, অনেক সময় এগুলা কিছুই নেই।
এটা হইলেই হয়।
অন্য অন্য বইয়া দুধ গাইব।
হ্যাঁ হ্যাঁ, ওই না বয়।
প্রথম করে ঘরে।
এটা উদম হলো একটা উদম একটা
না না একটাই তো, একটাই উদাম আমরা
দুইটা কি জন্য?
দুইটা দেওয়া হয় কি?
ফুল তিনটা উঠলে কি তিন মেয়ে হইব নাকি? ফুল তো উঠছে তিনটা।
না না
হুম।
দেই।
নম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণু নম নম অপবিত্র মধ্য চৈত্র মাসে ভাস করে শুক্লপক্ষে ষষ্ঠী তিথ নাম গোত্র কইবা।
তোমার নাম কও আকাশ কেশব গোত্র।
তোমরা গোত্র কিতা?
কেশব গোত্র।
কইছে তো এসো সুচন্দন
জবাবদাটা তো বদলে না, আবার দেখা যায় গোত্রটা বদলে যাচ্ছে।
পুষ্পাঞ্জলি বিষ্ণুবে নম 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 সর্ব সীমন্তন্ন কর্মহং ইতি কাম হিতয় দেবতাভ্যো নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি।
হুম আয়া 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 তুমি এলা তো এ লাকি
কো কো ঠাকুর রে
হগলে হারে আয়া আয়া আয়া
ঠাকুর রে
তুমি পারো?
কো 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 কেন খাও
আয়া এদিকে আমরা মোহ দিতাম নাকি তা?
এখন চলছে দুধ খাওয়ানো।
জানো জল দালুন গেছে না মোহ?
বেশি করে দুধ খাও। খেলো খেলো।
এটা খাসা দুধ না?
খা একটু।
খাও খাও খাও।
গুড়ালি অসুই আছে আলে দে।
খাও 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 খাও।
দুধ আর কি দুধ আর কি দিদি? ডালিম।
ডালিমের।
হাতে বা ফুলো ফুলো দেবা লয় বেসন ধরে দিল।
কেমনে কেমনে?
এই যে পূর্ণ
ঘুমে থেকে উঠলো কেমন?
পরে আরে হনে ওহান এটা খেতার বন না,
এটা ওই যে নামাইব ভক্তি করে মধু খামির করে।
ও মদম পালারে না পরল দিছ
না দিয়া এনে রাখি।
হ্যাঁ না হ্যাঁ না দিছি না।
কাঁচা দুধ খাওয়ার পর্ব শেষ, এখন রয়েছে কোনটা? পায়েস।
এখন ওই যে স্বাদ স্বাদ খাইব পরে।
পায়েস পরে ওটাই শেষ।
হ্যাঁ,
আগামীকালকে কোনো পর্ব আছে আপনাদের?
ওই যে এনে একটা তুলসী পাতাও আছে, তুলসী পাতাটাও খাই।
কালকে না, ওইরকম কোনোই নেই না, কিন্তু এমনি যে স্বাদ দেওয়ার পরে আমি দিলেই সবাই আপনারা পরে একে একে দিতে পারবেন।
আগামীকালকে কিছু নাই আর? কালকে আপনি স্বাদ দিবেন?
এ বিনয় এ বিষ্ণু
আচ্ছা, আপনি কি দিবেন? মানে তাহলে
মানে এই পায়েস রান্না করে, হ্যাঁ
ভক্ত রায়া এ
পায়েস রান্না করে আপনি দিবেন?
দুধ দিয়ে পায়েস রান্না করে ওই তো প্লেটে ঢালুম, তারপরে তো
নায়া নায়া
হ্যাঁ, শুধু পায়েসই আর অন্য কোনো?
হ্যাঁ শুধু পায়েস, পায়েস খাওয়ার পরে ভাত টাত খাইবো।
ভক্তি হর জামা মাপ পুণ্যে যা আছে আপনি মাপ করে দিবেন।
মানে চাইলে কি এর সাথে অন্য কিছু আরো মানে অ্যাড করা যায় কিনা?
না না, শুধু পায়েস এটা।
শুধু পায়েস দেন।
হ্যাঁ
পরে আবার অন্য কোনো নিয়ম আছে বাবার বাড়ি থেকে খাওয়ানো লাগে কিছু?
হ্যাঁ খাওয়ানো যায়।